আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। কম বেশি এখন সব জায়গায় বৃষ্টি হচ্ছে, যদিও বৃষ্টি আমার অনেক পছন্দ, কিন্তু এখন যখনই বৃষ্টি হচ্ছে তখন অনেক বেশি টেনশন হচ্ছে। বিশেষ করে গ্রামের বাড়ির জন্য অনেক বেশি চিন্তা হচ্ছে। আসলে আমরা যারা ঢাকা শহরে আছি আমরা কিন্তু দূর থেকে শুনছি কিংবা ফোনে বা টিভিতে দেখছি যে গ্রামের মানুষের কী অবস্থা, কিন্তু যারা কাছ থেকে ফিল করছে তাদের তো অবস্থা অনেকটাই খারাপ। মোটামুটি গ্রামের মানুষগুলো রাতের বেলায় ঘুমোতেও পারছে না ঠিকভাবে। একদিকে টেনশন কখন পানি বেড়ে যাচ্ছে আর ঘরের ভেতর ঢুকে যাচ্ছে, আর অন্যদিকে আবার এখন নতুন করে ডাকাতিও শুরু হয়েছে। তো গ্রামের মানুষের বিপদের উপরে বিপদ, আসলে কি বলবো কিছু বলার নেই। ওদেরকে কি বলে সান্ত্বনা দেব সেটাও জানি না। তবে অনেক বেশি টেনশন হচ্ছে গ্রামের সকল মানুষের জন্য। আমাদের গ্রামে যদিও ওইভাবে এখনও কারো ঘরে বাড়িতে পানি ঢুকেনি, তবে ঘরের চারিপাশে কিন্তু অলরেডি পানি চলে এসেছে। এভাবে চলতে থাকলে আর একদিন কিংবা দুই দিনের মধ্যে সবার ঘরের ভিতরে পানি ঢুকে যাবে। তো অনেক বেশি টেনশন হচ্ছে। বারবার আল্লাহর কাছে একটা কথাই বলছি, আল্লাহ সবাইকে তুমি হেফাজত করো। আমরা যারা শহরে আছি আমরা কী বা করতে পারবো? আসলে মা বাবা বোনকে বলতেও পারছি না যে তোমরা চলে আসো। আসলে সবাই তো অনেক ভালোবেসে যত্ন করে সুন্দর করে ঘর করেছেন, বাড়ি করেছেন, সেখানে আবার অনেক কিছু রেখেছেন। তো সেই সকল জিনিসগুলো রেখে কিভাবে বা চলে আসবে? ওদেরকেও তো বলতে পারছি না যে তোমরা চলে এসো। তো আসলে সব মিলিয়ে কি করব বুঝে উঠতে পারছি না। তো এদিকে কিন্তু আমি টুকটাক বাসার কাজ করছি। আজকে তো ছুটির দিন, বাসায় আছি, তো টুকটাক কিছু কাজ করছি আর ভিডিওটাও শুরু করেছি। আসলে ভিডিও বানাতে ইচ্ছে করছে না, কিছুই ভালো লাগছে না। তো কোনো না কোনো একটা কাজ করে তো সময়টাকে কাটিয়ে নিতে হবে। অনেক বেশি চিন্তা হচ্ছে, যেটা সত্যি কথা। সবার জন্য অনেক বেশি চিন্তা হচ্ছিল, কান্নাও পাচ্ছে মাঝে মাঝে, কি করব বুঝে উঠতে পারছি না। এই একটা খারাপ পরিস্থিতিতে কাকে কি বলে সান্ত্বনা দেব কিছু বুঝে উঠতে পারছি না।
তাই তো এখানে ছোট্ট র্যাকটা অনেক দিন থেকে ক্লিন করব করব করে করা হচ্ছে না, ভালোই নোংরা হয়েছে ধুলাবালি পড়ে, তো তার জন্য আজকে একটু পরিষ্কার করে নিলাম। আর আমার আজকের ভিডিওটি যারা যারা অলরেডি দেখা শুরু করেছেন আপনাদেরকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, প্লিজ অবশ্যই ভিডিওটি দেখা মাত্রই একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের প্লাস্টিকের র্যাকগুলো ব্যবহার করতে ভালো লাগে একটা কারণেই, দেখা যায় যখন আবার ক্লিন করা হয় তখন কিন্তু এটা একদম নতুনের মতো চকচকে হয়ে যায়, তো তার জন্যই আসলে এগুলো ঘরে রাখতে ভালো লাগে। এছাড়া আর কিছুই না, ছোটোখাটো কিছু জিনিস এগুলোতে গুছিয়ে রাখা যায়। এখানে আয়নে বাবা কিছু বাজার করেছেন, তো ওইগুলোই গুছিয়ে নিতে হবে। বাজার যেদিন করা হয় ওই দিন তো বুঝতেই পারছেন কী অবস্থা। আর এখানে কয়েক রকমের মাছ নিয়ে এসেছেন। আজকে কিন্তু মুরগি কিংবা মাছ এগুলো তেমন একটা কাটিয়ে আনেননি, শুধু একটা মাছই কাটিয়ে নিয়ে এসেছেন। আর এখানে কারফিউ, তারপর হচ্ছে পোয়া মাছ, আবার বাইং মাছ, তার সাথে হচ্ছে ছোট মাছ, এগুলো সব কিন্তু এভাবে নিয়ে এসেছেন। এগুলো কাটতে হবে। আর আমি যেখানে থাকি ওইখান থেকে যদি মুরগি কেনা হয় সেটা কিন্তু ড্রেসিং করা হয় না, তো এটা হচ্ছে আরও একটা ঝামেলার কাজ। তো সব মিলিয়ে আজকে ভালোই কাজ ছিল, ঝামেলা ছিল। তো কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, তবে সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য। তো এখানে অল্প কিছু সবজি এনেছেন। এখানে হচ্ছে করলা, তার সাথে হচ্ছে মূলা, টক পাতা আর হচ্ছে শসা। তো অল্প অল্প করেই নিয়ে এসেছেন। আসলে বন্যার কারণে তো দেখা যায় যে এখন সব দিকেই সব কিছুর সংকট দেখা দিয়েছে। এই যে কই মাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আয়ান নিয়ে এসেছে। আয়ান তো আজকাল এটাই করছে, সব সময় একটা একটা কই মাছ নিয়ে আসে, তারপর এটাকে বেশ কিছুক্ষণ ও বালতিতে রেখে দেয়। তো এখানে আয়নে বাবা আমাকে দেখাচ্ছে, বলছে যে দেখো আজকের পোয়া মাছটা কিন্তু একটু তাজা আছে, আমি ভয়ে একটু কম কম করেই এনেছি, যদি আবার নরম হয়ে যায়। আসলে দেখা যায় যে মাঝে মাঝে মাছ নরম পড়ে যায়, তার জন্য ভয়ে এবার অল্প একটু নিয়ে এসেছেন সামুদ্রিক মাছ। আর এখানে আমি কিছু জিনিস কিনেছি। আসলে এই জিনিসগুলো অনেক দিন থেকে কিনবো কিনবো করে ভাবছিলাম, তবে কোত্থেকে কিনবো, কোত্থেকে নিলে ভালো হবে, আমার জন্য একটু কস্টিংটা কম হবে সেটা ভাবছিলাম। আর মনের মতো কিছু জিনিস খুঁজছিলাম যেটা আসলে পাচ্ছিলাম না এদিকে। তো কোথায় পাবো কোথায় পাবো ভাবতে ভাবতে অবশেষে পেয়ে গেছি। আর সত্যি কথা বলতে অনেক ভালো লেগেছে। অনেক দিন পর নিজের মনের মতো করে কিছু জিনিস কিনতে পেরেছি, তার জন্যই বেশি ভালো লাগছিল।
আমি যেহেতু বাইরে খুব কম যাই, তো তার জন্য দেখা যায় যে শপিং ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি না। বাইরে গেলে ভিডিও করতে তেমন একটা ভালো লাগে না। আর এমনিতেও আমি বাইরে খুব কমই যাই, এগুলো কিনতে কিন্তু আমি যাইনি। আমি জাস্ট মোবাইলে আয়না বাবাকে দেখিয়েছিলাম যে আমার এই ধরনের জিনিসগুলো দরকার, তো উনি গিয়েছেন, গিয়ে তারপর নিয়ে এসেছেন। আর সব কিছুই আমার মন মতো হয়েছে, ভালোই লেগেছে। তো এখানে একটা টেবিলে যে ছয় পিসের সরি সাত পিসের যে রান্নার সেটটা আছে সেটা নিয়েছে, আর সাথে হচ্ছে টেবিলের জন্য একটা ম্যাট নিয়েছে, চেয়ার সহকারে যে সেটগুলো পাওয়া যায় আর কি ওইটাই। তো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে অনেক দিন থেকে কিনবো কিনবো ভাবছিলাম, একরকমভাবে ডাইনিং টেবিলটাকে দেখতে আর ভালো লাগছিল না, তো তাই ভাবলাম যে এটা নতুন একটা লুক দেওয়া যাক, তাহলে হয়তো একটু ভালো লাগবে। ঘরের যে একটা চিত্র আছে সেটা একটু চেঞ্জ হবে, তো তার জন্য কিছু জিনিস কিনেছি। এগুলো হচ্ছে চেয়ারের কাভার। তো সব কিছু সত্যি কথা বলতে আমার মন মতোই হয়েছে, আমার অনেক ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, তো অনেকটা সফট, এগুলো ক্লিন করা যাবে খুব সুন্দরভাবে। তো আমি এরকমটাই চেয়েছিলাম আর অবশেষে পেয়েছি মনের মতো করে। আমি জানি না আমার আজকের ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, কাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ, যদি আজকে আমার ভিডিওতে আপনি প্রথম সরি আমার চ্যানেলে যদি আজকে আপনি প্রথম এসে থাকেন, আমার ভিডিওটি যদি আজকে আপনি প্রথম দেখে থাকেন, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ডাইনিং টেবিলটা যেহেতু একদম বড় সাইজের ছয় ফিটের, তো তার জন্য তাও দেখা যায় যে এখানে যে টেবিল ম্যাটটা দিয়েছে সেটাও কিন্তু বেশ বড় ছিল। তো সব মিলিয়ে এভাবেও ভালো লাগছিল দেখতে, বেশ ভালো লাগছিল আমার কাছে দেখতে, দেখেই মনে হচ্ছে কী যে ভালো লাগছে। আসলে ক্যামেরাতে খুব একটা ভালো লাগছে কিনা বুঝতে পারছি না, তবে সরাসরি কিন্তু অনেক ভালো লাগছিল। জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি। যেহেতু মেঘলা আকাশ, বাইরে অনেকটাই অন্ধকার, তো লাইটের আলোতে কতটুকু কেমন লাগছে জানি না, তবে এমনিতে সরাসরি কিন্তু অনেক ভালো লাগছিল।
আর পুরো ডাইনিংয়ের লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে আমার। আমার কাছে দেখতেই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে এটার উপর কিছু রাখবো না, নষ্ট হয়ে যাবে এমন একটা বিষয়। আসলে আমি নতুন যখন কিছু একটা কিনি তখন খুব বেশি যত্ন করি, এটা মনে হয় আমার মতো আমার কম বেশি সব আপুরাই করে থাকেন। আমরা মহিলারা শখ করে কিছু জিনিস কিনি ঘরের জন্য, আর সেটা আবার খুব বেশি যত্ন সহকারে ব্যবহার করতে পছন্দ করি, তাই না? তো কেমন হয়েছে আমার টেবিল ম্যাট আর হচ্ছে রানার সেট সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন। অবশ্য আমি আমার নিজের পছন্দ মতো কিনেছি, তাও আবার আপনাদের মন্তব্য জানতে চাইছি। সবার পছন্দ একসাথেই মিলে যাবে না সেটাও জানি, তাও আপনাদের থেকে জানতে চাচ্ছি যে কেমন হয়েছে, অবশ্যই আমাকে জানাবেন। আসলে আপনাদের মূল্যবান মতামতটি জানতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। যদিও এটা সেটা করে বারবার নিজের মনটাকে এদিক সেদিক করতে চাচ্ছি, তাও কিন্তু মন পড়ে আছে গ্রামে কি হচ্ছে না হচ্ছে ওইদিকে। তো ফাইনালি আমার ডাইনিং টেবিলের লুকটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন আমাকে প্লিজ। তো এই তো সব কিছু দিয়ে আমি গুছিয়ে নিয়েছি, আর আমার কাছে তো দেখতে বেশ ভালো লাগছিল। পুরো বাসাটা মনে হচ্ছে এখন অন্যরকম হয়ে গেছে, সৌন্দর্যটা একটু বেড়ে গেছে, তো দেখতেই ভালো লাগছিল সত্যি কথা বলতে। চেয়ারের যে চারটা কাভার আছে সেটা একরকম, আর দুইটা কাভার একটু অন্যরকম ডিফারেন্ট আছে। তো টোটাল যেহেতু ছয় চেয়ারের, এখানে দুই পাশে যে দুটো দুটো চেয়ার ওই কাভার চারটা হচ্ছে একরকম, আর যে দুই পাশে দুইটা চেয়ার রাখা হয়েছে ওইখানের কাভারগুলো আবার একটু অন্যরকম ডিফারেন্ট। তো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল আমার, তো জাস্ট কি বলবো। তো এই তো চেয়ারের কাভারগুলো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি ডিজাইনটা ঠিক কেমন ছিল। আর এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ ছিল, এটা একদম সুতার ছিল সব কিছুই। আমি চেয়েছিলাম সুতার কিনতে, যাতে করে যদিও কখনো ময়লা পড়ে তাহলে যাতে করে আমি এটাকে সুন্দরভাবে ওয়াশ করতে পারি, তো তার জন্য ওইভাবেই নিয়েছি।
তো ফাইনালি অনেক দিন পর আমি আমার ডাইনিং টেবিলের নতুন একটা লুক দিতে পেরেছি। নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে। অনেক দিন থেকে চাচ্ছিলাম যে ডাইনিং টেবিলের নতুন একটা লুক দিব লুক দিব, কিন্তু হয়ে উঠছে না। তো অবশেষে দিয়ে নিলাম। আর এই তো ছিল আমার আজকের ভিডিওর আয়োজন। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। বরাবরের মতো করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।